Happy Saturday! Hello everyone, good morning. My bengali সবাইকে welcome, স্বাগত, welcome back to my channel. আজকে তো স্যাটারডে, আজকে থার্টি ডিসেম্বর, আজকে কালকে ফুল মাস্তি বানতাই হ্যায়। বাই the way, কাজকর্ম সবকিছু শুরু হয়ে গেছে অলরেডি। আর ঘর দোয়ার কর্তামশাই সব মুছছে, ওই যে ও এখন বারান্দা মুছছে, বারান্দা সব ঘর দোর সব মোছা হয়ে গেছে। এখন আমাদের গান হচ্ছে মাস্তি, তাই তো ভাই? আর আজকে স্যাটারডে লাঞ্চে মেনু আর হেলদি অ্যান্ড ডায়েটের মধ্যে পড়বে, প্লাস কিন্তু টেস্টিও হয়। আজকে হবে ভেজ বিরিয়ানি, মানে ডালিয়া দিয়ে করবো ভেজ বিরিয়ানি। আলুর দম হবে কড়াইশুঁটি দিয়ে, আলু নতুন আলু দিয়ে আলু সেদ্ধ হয়ে গেছে। আর বিরিয়ানিতে পড়বে ক্যাপসিকাম, ফুলকপি এখানে কেটে নুন নুন গরম জলে ভিজিয়ে রেখেছি। ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, বিনস, কড়াইশুঁটি দিয়ে সব মিশিয়ে ভেজ বিরিয়ানি করব। পোলাও মানে ডালিয়া দিয়ে, হেলদি অ্যান্ড টেস্টি, কিন্তু খুব সুন্দর সুস্বাদু খেতে হয়। আর হবে কড়াইশুঁটি দিয়ে আলুর দম, that's it. তাই চলো, আজকে তো থার্টি ডিসেম্বর, আর কালকে বছরের শেষ দিন, খুব ভালোভাবে কাটাতে চাই। আর বছরের প্রথম চব্বিশ তারিখ, চব্বিশে জানুয়ারি আমাদের নিউ ইয়ার, খুব ভালোভাবে কাটাবো। ভোলে বাবার বার দিয়ে শুরু হবে, তাই খুব খুব খুশি আমি। তাই চলো সারাদিন দেখতে থাকো। আর আমি এখানে রান্নার এই টপ পরে, কারণ ওপরেটা হালকা কালার তো, এই কারণে এটা পরে রান্নাটা করলে কি হলদে হলদে লাগবে না। তাই চলো রান্না বান্না শুরু করবো। তার আজকে হালকা ব্রেকফাস্ট, আজকে ছাতুর ঘোল খেয়ে নেবো, আর মেয়েকে দুধ কমপ্লেক্স কলা দিয়ে যাচ্ছে। তাই চলো সবাইকে জানাই শনিবারে আর শুভেচ্ছা, শুভ সকাল, শুক্রবার। দেখতে থাকো সারাদিন ভিডিও, কি হয় কি হয় কি হয়। আজকে লাঞ্চের সব কাটিং করা হয়ে গেছে। ক্যাপসিকাম, গাজর, বিনস, পাতিলেবু, আদা রেখেছি, কড়াইশুঁটি, এখানে আলুর দমে আলু রেডি, আলুর দমে মশলা করব টমেটো, আদা। আর এখানে ফুলকপি ভিজিয়ে রেখেছি, আগে রেখেছে। আর এখানে ডালিয়া ধুয়ে ঝরিয়ে রেখেছি। আছো তো কাছে আছো তুমি, রং আছে ফুলে, আছে প্রাণে, ঝড় গড়ে ভুলে, কাছে আছো তুমি, রং আছে ভুলে, ও কাছে তুমি। গান শুনে শুনে রান্না করতে না আমার সত্যি হেভি মজা লাগে। এতক্ষণ ধরে সব আলু মালু সব শুনলাম, সেদ্ধ করা আলু। এখন আগে আলুর দমটা সেরে ফেলবো, তারপরে করব ইয়ে কি বলে বিরিয়ানি, ভেজ বিরিয়ানি, ডালিয়া বিরিয়ানি বানাবো। কাছে আছো তুমি, রং গাছে ফুলে, কাছে আছো তুমি, রং গাছে ফুলে, হো কাছে আছো তুমি। আমাকে ওটা পেস্ট করতে হবে, আদা আদা আর পেঁয়াজ দিয়েটা। চাই তো ভালোবাসা, তাই বুঝি ভালোবাসা, চাই তো ভালোবাসা। কাছে দিগন্তে তাকেও মনে পড়তে।
তাকেও মনে পড়তো না, যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। ভালোবাসা ছিল নিশিদিন খেলা করে বেদনা
It helps the speaker lead his audience into the scene described by creating an imaginary picture. Usually it's something that moves.
হায় গো হৃদয়, তবু তোমার আশা কেন যায় না? যতটুকু চাই কিছু তা পাই না, কিছু তা পাই সে জানে কেন যে আমার আকাশ মেঘে মেঘে শুধু ভরে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে। ডালিয়া বিরিয়ানির জন্য সব সবজি ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছি কি আছে, গাজর, বিনস, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, ফুলকপি। আর দেবো একটু আদা গ্রেট করে দেবো, আর দেবো পাতিলেবুর রস, লাস্টে ধনে পাতা দেবো, দিয়ে কষে কষে গরম জল দেবো, বাস তাহলে হয়ে যাবে ডালিয়ার বিরিয়ানি। ওর সাথে একটুখানি বিরিয়ানি মশলা আমি অ্যাড করবো। এতে কোনো ঘি টি দেবো না, তোমরা চাইলে ঘি দিতে পারো, ঠিক আছে। ডালিয়া মিশিয়ে দিয়েছি, কিরম লাগছে না সুন্দর, অরেঞ্জ, গ্রিন, সবুজ, মানে ইয়ে হলদে হলদে, হেভি লাগছে দেখতে। আর গন্ধটা দুর্দান্ত বেরিয়েছে। দুখানা পাতিলেবুর রস দিয়েছি, তাহলে কি ঝরঝরা হবে। তোমরা হয়তো যে যারা ধরো যারা মানে জানোনি মাস থেকে অলরেডি বিয়ের সিজন শুরু হয়ে যাবে আবার, তাড়াতাড়ি ওয়েট লস করতে চাইছো, তোমরা প্রতিদিনে পাতের মধ্যে সপ্তাহে একবার কি দুবার করে এই ধরো বিরিয়ানি খেতে, যারা বিরিয়ানি লাভার যারা, তারা এইভাবেই ভেজিটেবল বিরিয়ানি করে খেতে পারো। তোমরা রাইস দিয়ে বানিয়ে মানে বানিয়ে খেতে পারো, কিন্তু সেটা হচ্ছে সাদা রাইস না, ব্রাউন রাইস, কারণ সাদা রাইসে অলরেডি ফ্যাট বেশি থাকে পরিমাণটা, আর ব্রাউন রাইসে কোনো ফ্যাট খুব খুব একটা থাকেই না থাকেই না। কারণ বলতে গেলে যারা ডায়েট করি তারা আমরা জানি ব্রাউন চালে কোনো ফ্যাট নেই। ওই কারণে আমাদের যারা ডায়েট দেয়, মানে যারা আমাদের ক্লাস টাস করায়, তারা কিন্তু বলে রেখেছিল যে ব্রাউন রাইসে কোনো ফ্যাট নেই। ওই কারণে আমরা সব ডায়েটটাই মানে যারা ডায়েট টায়েট করে আমরা ব্রাউন রাইসটা পাতে রাখার চেষ্টা করি। সপ্তাহে একবার কি দুবার, বেশি ভাত খাওয়া ঠিক না, ওই একবার কি দুবার পরিমাণটা অল্প। যারা বিরিয়ানি লাভার তারা এইভাবে ভেজ বিরিয়ানি খেতে পারো, বা এর মধ্যে একটুখানি সোয়াবিন বা ক্যাপসিকাম তোমার পনির বা চিকেন, বললে যে চিকেন কিউব করে করে কেটে করতে পারো, খুব টেস্ট হয় খেতে।
শুধু যে ডালিয়া না তা না, যারা ধরো ভেজ খাও তারা এইভাবেই ডালিয়া বিরিয়ানি করে খেতে পারো সব। আর আর এখন ফুলকপি সিজন আর শীতকালের সিজনে প্রত্যেকটা সবজির টেস্টই আলাদা হয়, তাই ফুলকপি, বিনস, ক্যাপসিকাম, কড়াইশুঁটি দিয়ে ডালিয়া বিরিয়ানি যা অসাধারণ। একটু আদা কি যা যা দিলাম সবই দেবে, পাতিলেবু রস দেবে। কেউ যদি বেশি ঝাল খেতে চাও একটুখানি কাঁচা লঙ্কা কিমা করে দিতে পারো, যেহেতু আমার মেয়ে খাবে বলে তাই কাঁচা লঙ্কা কিমাটা আমি অ্যাড করি না, এমনি গোটা রাখি, মেখে খাই, খেতে খুব টেস্ট হয়। এটা আমি আজকে থেকে বানাচ্ছি না, আমরা ফাইভ ইয়ার্স ধরে বানাচ্ছি। যারা ডায়াবেটিস পেশেন্ট বা সুগার তারা এইভাবে সব কিছু খেতে পারো, খুব ভালো লাগবে। সে সবসময় একঘেয়ে তেল তেলে ঝোল ঝোল খেতে খাওয়া থেকে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াটা খুব দরকার। এবার আমি গরম জল অ্যাড করবো পরিমাণ মতন, দিয়ে স্টিমে রেখে দেবো, হতে থাকবো। এটা আলুদম তো আমাদের হয়েই গেছে, পরে খাওয়ার আগে স্যালাডটা কেটে দেবো। তাই চলো বন্ধুরা, আমি একটুখানি পরেও দেখা করছি, কারণ মেয়ের আবার অনলাইন ক্লাস আছে, তোমার সাথে আমি আবার দুবেলা দেখা করছি। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমার লাঞ্চ কমপ্লিট, মেয়েরও লাঞ্চ কমপ্লিট। আর আজকে বিরিয়ানিটা খুব ভালো টেস্ট হয়েছে, কিন্তু আমাদের আলুর দমটা একটুখানি ঝাল ঝাল করেছি, মানে মেয়েরটা নামিয়ে দিয়ে আমাদেরটা একটুখানি কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম, মানে এত ঝাল হয়েছে মানে কল্পনার বাইরে।
আমার আগে হয়ে গেছে।
আমার তো নাক দিয়ে জল, কান দিয়ে ধোয়া, এখনো মানে ভেতরটা পুরো জ্বলছে। ঠান্ডা জল দিয়ে মুখটা ধুচ্ছি, খুব ভালো লাগছে, কিন্তু ওই ঝালটা সহজে যাবার। যাক গিয়ে আমার এখন বসে আছি, মেয়ে একটু পরে আর এক ঘন্টা পর মেয়ে আবার ক্লাসে যাবে, ড্রয়িং ক্লাস আছে, যাবে আসবে, বেশিক্ষণ লাগবে না, এক ঘন্টা মতন বলে দিয়েছি, সাড়ে পাঁচ পৌনে ছটার মধ্যে আনতে যাবো আজকে। ওইখান থেকে মেয়েকে নিয়ে একটু যাবো ওই লালকার মাঠটায়, দেখি কী কী খাবার স্টল বসেছে। হ্যাঁ, তাই হচ্ছে ব্যাপার। তারপরে রাতেবেলা বানানোর প্ল্যান আছে সুজি কা পাস্তা, আবার সুজি পাস্তা বানানোর ইচ্ছে আছে, দেখা যাক।
সবজি পাস্তা।
হাতে ব্যান্ডটা বেঁধে নিলাম, তাহলে না খুব ব্যথা করছে গো, পাচ্ছি না। মেয়ে জাস্ট ক্লাস করে, সে ক্লাস হলো কটার সময় ছুটি হলো তোর?
হুম,
দুটোর সময় না? দুটোর সময় ছুটি হলো তো,
হ্যাঁ,
দুটোর সময় ছুটি হলো।
আর আমি এখন ড্রয়িং করছি।
ও এখন ড্রয়িং করছে,
এটা ধরো, এটা মুখটা বানাচ্ছি আর শাড়ি পরা।
ফিনিশিং কর তবে দেখাবো।
এটা বউ বানাচ্ছি, বউ চুল খোলা থাকবে আমার মতো।
আর আমার কর্তামাসি একটু পরেই আসবে, তাই চলো পরে দেখা করছি। মেয়ে বর এঁকেছে, বর বউ, বরের মুখটা থুবড়ে গেছে, বউয়ের মুখটা থুবড়ে গেছে, থুবড়া থুবড়ি।
গুড ইভিনিং বন্ধুরা, আমাদের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আমার এক্সারসাইজও হয়ে গেছে। মেয়েকে এখন আনতে যাচ্ছি, কারণ মেয়ে স্যাটারডে প্রত্যেক স্যাটারডে করে মেয়ে ড্রয়িং ক্লাস থাকে অলরেডি, তাই ওকে আনতে যাচ্ছি। তাই চলো যাই। এদিকে আমার কালকে প্রিপারেশান কিছু কিছু নেব, কারণ কালকে থার্টি ফার্স্ট, ওই কারণে। তারপরে আমার মেয়ে একটা জিনিস বায়না করেছে, ওটা খাবে, ওই কারণে ওটা প্রিপারেশন সবই আছে, ঘরে থাকে সবসময় আমার প্রেজেন্ট থাকে। আর যেটা মেইনলি দরকার সেটা হচ্ছে বিরিয়ানি রাইস, মানে চালটা, ওটা বুঝিয়ে বলেই তো দিলাম। আর কিছু কিছু গ্রসারি কিছু আনার ব্যাপার আছে, ওগুলো আনবো। তাই চলো মেয়েকে আনতে যাবো, তারপরে ঠাকুরের ফুল নেবো, মেয়েকে নিয়ে আবার ওদিকে যাবো, লালকে একটুখানি ঘুরিয়ে আনবো, এসে তারপরে বাদ বাকি ঘরে কাজ সারবো, জামা কাপড়গুলো ভাঁজ করবো, অনেক কাজ আছে। তাই চলো বেরিয়ে যাই। হ্যালো এভরিওয়ান, মেয়েকে নিয়ে এসেছি অনেকক্ষণ আগে, এসে এখানে একটুখানি ডু মারলাম, চাটা খেলাম, আর এখন মেয়ে চিপস খাচ্ছে। তাই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আগামীকাল দেখা করছি, কালকে থার্টি ফার্স্ট ডিসেম্বর। আর সবাইকে অ্যাডভান্স জানিয়ে রাখি হ্যাপি নিউ ইয়ার, খুব এনজয় করো সবাই, ভালো থাকো, সুস্থ থাকো। চলো কালকে দেখা করছি। আর কালকে আবার আমার জায়ের বার্থডে, তাই চলো কালকে আবার দেখা করছি অন্য কোনো ভিডিওর সাথে। Good night.